চেন্নাইয়ে 26 তারিখ আইপিএল ফাইনাল হওয়ার ঠিক 9 দিনের মাথায় সারা দেশ জেনে যাবে ভারতে সরকার কে গড়ছে। প্রধানমন্ত্রী হিসেবে আবার কি শপথ নেবেন নরেন্দ্র মোদী? ঠিক সেদিন আরও একটি কেন্দ্রে ভাগ্য নির্ধারণ হবে। এমন দুই প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থী, যাদের একজন ভারতের এক প্রবীণ রাজনৈতিক নেতা ও অপরজন তারকা প্রার্থী। একজন হলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি টানা পাঁচবার এই কেন্দ্র থেকে জয়ী হয়ে সাংসদ। 1999 সাল থেকে জিতেই চলেছেন। প্রথমে আরএসপি তথা বামেদের প্রায় নিশ্চিহ্ন করে ফেলেন বহরমপুরের মানচিত্র থেকে। তারপর আবার তৃণমূলের বিরুদ্ধে টানা জিতেছেন। পাঁচবারই রাজ্যের শাসক দলের প্রার্থীরা তার কাছে হার মেনেছে এবং মার্জিন খুব একটা কম ছিল না। 2019 সালেও একমাত্র তৃণমূলের অপূর্ব সরকার কিছুটা হলেও তাকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে দাঁড় করিয়েছিলেন। অধীর চৌধুরীর এবারের প্রতিদ্বন্দ্বী মূলত দুজন, একজন বিজেপির নির্মল কুমার সাহা, কিন্তু অপরজন এই মুহূর্তে তুমুলভাবে আলোচিত। রাজনৈতিক ক্ষেত্রে তিনি নবীন, কিন্তু ভারতময় জনপ্রিয়তা। তার নাম ইউসুফ পাঠান। 16 বছর আগে এরকম গ্রীষ্মে তিনি প্রায় একার হাতে আইপিএল রাজস্থান রয়্যালসকে তুলে দিয়েছিলেন। 2007 সালে টি-20 বিশ্বকাপেও ওপেন করতে নেমে 15 রান করেছিলেন, চ্যাম্পিয়ন হয় ভারত। 2011 সালে বিশ্বকাপ জয়ী ভারতীয় স্কোয়াডে তিনি ছিলেন। এবারের লড়াই খুব কঠিন ইউসুফ পাঠানের। তার এতকালের জয়ের সঙ্গী ক্রিকেটার একাদশের কেউ পাশে নেই। গুজরাটের ভাদোদারা থেকে এসে অধীরগড়ে এসে কাপ জেতা খুব কঠিন ও অনিশ্চিত। তবুও তৃণমূল কংগ্রেস আশাবাদী তার হাত ধরে অধীরগড়ে পালা বদল হবে। তৃণমূল আশাবাদী এবার অধীর মিথ মুছে তৃণমূল হয়ে কাপ জিতবেন ইউসুফ। সবচেয়ে উল্লেখযোগ্য মত প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি নির্মল সাহা জয়ী হওয়ার আশা প্রকাশের পাশাপাশি জানিয়ে রেখেছেন, বহরমপুরে অধীর চৌধুরীর এবার কোনো আশা নেই, অধীরবাবু তৃতীয় হবেন বলেছেন শুভেন্দু অধিকারী।
গতবারে অধীর চৌধুরী হেরেছিল নওদাতে, বেলডাঙ্গাতে, রেজিনগরে, ভরতপুরে, বড়োয়াতে। লিড পেয়েছিল বহরমপুর আর কান্দিতে। আপনারা জানেন অধীরবাবু জেতার পরে পার্লামেন্টে 5 বছর যে ভাষায় কথা বলেছেন, যে ভাষায় দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন, আপনারা জানেন, আপনাদের স্মরণ করাই, নর্দমার সঙ্গে নরেন্দ্র মোদীকে তুলনা করেছিলেন। এই অধীর চৌধুরী বুঝে নিয়েছে যে এবারে জেতা হচ্ছে না।
অর্থাৎ কংগ্রেসের চেয়ে অধীর চৌধুরীর চেয়ে তৃণমূলকে এগিয়ে রেখেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে কি পালা বদলের সম্ভাবনা রয়েছে বহরমপুরে? কি বলছে সমীকরণ? বহরমপুর লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে বড়েয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, নওদা ও বহরমপুর বিধানসভা কেন্দ্র। এই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 4টিতে তৃণমূল কংগ্রেস বিধায়ক, 2টিতে বিধায়ক কংগ্রেসের। বহরমপুর বিধানসভা কেন্দ্রে 2021 অভাবিত ফল করে জয়ী হয় বিজেপি। বিজেপির বহরমপুরে উত্থান দেখে সুস্পষ্ট যে এবারের লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপির নির্মল সাহার সম্ভাবনা একেবারে খাটো করে দেখার কোনো কারণ নেই এবং বহরমপুরে বিজেপির উত্থান একটি অশনি সংকেত কংগ্রেসের কাছে। বহরমপুর শহর ও লাগোয়া অঞ্চল নিয়ে গড়ে ওঠা বহরমপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের মনোজ চক্রবর্তীর শোচনীয় পরাজয় এবং তৃতীয় স্থান প্রাপ্তি। অন্যদিকে তৃণমূল যেহেতু বেশ কিছু বিধানসভা অঞ্চলে নিজেদের মজবুত রেখেছে, সেখানে কংগ্রেসের অস্তিত্ব বিপন্ন হয়েছে। উদাহরণ হিসেবে কান্দির কথা বলা যেতেই পারে। এখানের বিধায়ক তৃণমূলের অপূর্ব সরকার। তিনি সহজে নিজের বিধানসভা কেন্দ্রে কংগ্রেসকে লিড নিতে দেবেন না। 2019 সালে লোকসভা নির্বাচনে কান্দিতে অধীর চৌধুরীর লিড ছিল। এবার পরিস্থিতি বদলেছেন ডেভিড নামে পরিচিত অপূর্ব সরকার। অপূর্ব সরকার 2019 সালে এই শতকে প্রথমবার অধীর চৌধুরীকে কাটায় টক্কর দিয়েছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রে। প্রথমবার মার্জিন এসে ঠেকে 80,000 ভোটে। 2014 সালে ইন্দ্রনীল সেন হেরেছিলেন 3,57,000 ভোটে। অপূর্ব সরকার ইন্ডিয়া জোট গঠনের সময় আমি নই আমারতে বিশ্বাসী তত্ত্বের কথা বলেছিলেন। মূলত অধীর চৌধুরীর আপত্তিতে বঙ্গে কংগ্রেস তৃণমূল জোট না হওয়ায় আবার অধীর চৌধুরীর তীব্র সমালোচনায় তিনি নামেন। পরিসংখ্যান বলছে সময়ের সঙ্গে সঙ্গে অধীর চৌধুরীর লড়াই তীব্রতর হওয়ার ইঙ্গিত দিচ্ছে। একদিকে বিজেপির উত্থান, অন্যদিকে অপূর্ব সরকার এবং হুমায়ুন কবিরের মতো নেতাদের অধীর চৌধুরীর বিরোধী অবস্থান। অপূর্ব সরকার জানিয়ে দিয়েছেন এবার অধীর চৌধুরীকে কেউ রক্ষা করতে পারবেন না। তার বক্তব্য, গতবারের মতো বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধেও হার বাঁচাতে পারবেন না অধীর চৌধুরী। মাথায় রাখা প্রয়োজন, 2019 সালে বিজেপি বহরমপুর লোকসভা কেন্দ্রে 11% ভোট পায়। বহরমপুর বিধানসভা কেন্দ্রে তারা 2021 সালে জয়ী। তৃণমূল কংগ্রেস তবুও প্রবল আত্মবিশ্বাসী, কারণ এক ধাক্কায় যেমন 2019 সালে ভোট এবং ভোট মার্জিন কমে যায় অধীর চৌধুরীর, ঠিক সেভাবেই বিজেপি ভোট কাটছে মূলত কংগ্রেসের, এমনটাই মনে করছে তৃণমূল। কারণ লোকসভা ভোটে বিভিন্ন ইস্যু কেন্দ্রিক মেরুকরণের পরে একদিকে বিজেপির ভোট জমা হওয়ার পাশাপাশি রাজ্যে বিজেপি বিরোধী ভোট মূলত তৃণমূলে রয়েছে বলে বিশ্বাসী তৃণমূল নেতৃত্ব।
তৃণমূল যা বলছে পরিসংখ্যানও সেদিকে কিছুটা হলেও ঝুঁকে আছে। তাহলে কি সত্যি পালা বদলের দিন এলো? বিজেপির ভোট কিছু বিধানসভা কেন্দ্রে বাড়লেও রেজিনগরের মতো জায়গায় ভোট সুইং কখনো বহরমপুর বিধানসভা কেন্দ্রের মতো 35% হওয়া সম্ভব নয়। এরকম চিত্র বহরমপুর লোকসভার বিভিন্ন বিধানসভা ক্ষেত্রে। পরিসংখ্যানে অন্তত পরিষ্কার, তৃণমূল বিভিন্ন জায়গায় নিজেদের ভোট বাক্সে খুব বেশি ক্ষয় হতে দেয়নি। প্রথম বা দ্বিতীয় স্থানে তারা থেকেছে। আর এই মেরুকরণে দিদি বনাম মোদী লড়াইকে জোরদার করতে আনা হয়েছে ইউসুফ পাঠানকে। সমীকরণ এত সরল নয়। তৃণমূল গুজরাটের ইউসুফ পাঠানকে নিয়ে এসেছে অধীর চৌধুরীকে হারাতে, এমনটাই বলা হচ্ছে। এই বিষয় যেমন সত্যি, তেমনি সত্যি এটাও যে তিনি বিজেপি বিরোধী শক্তির প্রতীক হয়ে উঠতে এসেছেন, যাতে বিজেপি বিরোধী ভোট তৃণমূলের পক্ষে একাট্টা থাকে। পরিষ্কারভাবে এবং সুস্পষ্টভাবে সংখ্যালঘু ভোট নিজেদের কাছেই রাখতে চায় তৃণমূল। রেজিনগর সহ একাধিক বিধানসভা কেন্দ্রের ভোটে তৃণমূলের এই অঙ্কের ফল মিলেছে। তৃণমূলের বিশ্বাস, কিছু হিন্দু ভোটও তারা টানতে পারবেন, সঙ্গে রয়েছে সংখ্যালঘু ভোট। তৃণমূলের ভাবনা হয়তো পদ্মফুল শিবিরকেও ভোটে লড়ার রসদ দিচ্ছে। ভোট কাটাকাটি তত্ত্ব বিজেপিকে হয়তো অক্সিজেন দিচ্ছে। বহরমপুরের বিগত বিধানসভার ফল হয়তো বিজেপিকে আশাবাদী করছে। শুভেন্দু আক্রমণ করছেন ইউসুফ পাঠানকে বহিরাগত তত্ত্ব সাজিয়ে।
এরা কোথাকার লোক, আমরা এটা জানতে চাই। বাঙালি হলো এটা তোলামূলকে আমি জানতে চাইছি।
বিজেপি ভাবতে শুরু করেছে যে মেরুকরণ মোদি এবং প্রার্থীর ভালো মানুষের তকমা বিজেপির অনুকূলে আশ্চর্যভাবে 50-50 হিন্দু ও সংখ্যালঘু ভোটে বিভক্ত এই কেন্দ্রে ম্যাজিক ঘটাতে পারে। ইউসুফ পাঠান এসে বহিরাগত থিওরিকে ওভার বাউন্ডারি মেরেছিলেন নরেন্দ্র মোদীর ভিন রাজ্যে প্রতিদ্বন্দ্বিতা করা তত্ত্ব তুলে।
गुजरात से मैं आया हूँ, मेरा घर जन्मभूमि है गुजरात में और ये मेरा कर्मभूमि है। यहाँ पे मैंने बहुत काम किया है और आगे भी मुझे और काम करने हैं। मुझे नहीं लगता कि मैं आउटसाइडर हूँ। आपको लगता है कि आउटसाइडर लगता है क्या मैं? उदाहरण ये है कि देखिए, हमारे प्राइम मिनिस्टर नरेंद्र मोदी जी जो गुजरात के हैं, लेकिन इलेक्शन कहाँ से लड़ते हैं आपको पता है?
बहुत ही अच्छा।
राहुल गांधी, राहुल गांधी। ये बाहर का कोई
राहुल का घर कहाँ है, कहाँ लड़ता है वो?
ये लोगों की मोहब्बत है और आपका जो कार्य करने की जो क्षमता है और आपकी जो इच्छा है, उससे हिंदुस्तान में आप कहीं भी जाके लड़ सकते हो। और ये तो मेरा घर है, ये मेरा घर है, मैं पहले भी बोल चुका हूँ और मैं यहाँ रहने आया हूँ।
তিনি এবারের ভোটে পরিশ্রম করছেন। প্রথমে স্থানীয় তৃণমূলের বিরোধিতা পেলেও এই মুহূর্তে জেলার সমস্ত তৃণমূল নেতা নেত্রী এবং বিধায়ক তার পাশে। ইউসুফ পাঠান প্রার্থী না হলে অন্তত তিনজন তৃণমূলের হয়ে প্রার্থী হতে তোড়জোড় শুরু করেছিলেন। গোষ্ঠী কোন্দলের আশঙ্কায় জল ঢেলেছেন ইউসুফ। পাশাপাশি ভালো সংখ্যাও সংখ্যালঘু ভোট পাওয়ার আশা রাখছে তৃণমূল। তৃণমূল মনে করছে অধীর চৌধুরীকে ধরাশায়ী করার ফর্মুলা তারা পেয়ে গিয়েছে। এই ভাবনার আরেকটি কারণ, 2019 সালে ডেভিড 4টি বিধানসভা কেন্দ্রে লিড নিয়েও যে 3টি বিধানসভা কেন্দ্রে অধীর চৌধুরীর কাছে হেরে দ্বিতীয় হন, তার একটি বহরমপুর, যেখানে বিধানসভা ভোটে পদ্ম ফুটেছে ইতিমধ্যে।
বড়েয়া বাদ দিলে অন্যটি কান্দি, যার দায়িত্বে স্বয়ং ডেভিড। অধীর চৌধুরী কি ভাবছেন? আগেরবার লোকসভা ভোটে একাধিক বিধানসভা কেন্দ্রে তাঁর আধিপত্য খর্ব হওয়ার পরে তাকে কার্যত হাহাকার করতে দেখা গিয়েছিল। বলেছিলেন ভোটাররা তাকে ভুল বুঝেছে। এবার পরিস্থিতি আরও জটিলতর। বামেদের ওপরে ভরসা তাকে করতেই হচ্ছে। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস যে তথাকথিত তার গড় ভেঙে জয় আনতে মরিয়া, তাও তিনি বিলক্ষণ জানেন। তবুও তিনি অধীর চৌধুরী। মুর্শিদাবাদ জেলার বেতাজ বাদশা তিনি। নখ দাঁতের জোর করলেও সিংহ যে সিংহই থাকে তা বোঝানোর মাহেন্দ্রক্ষণ এবারের লোকসভা ভোট।
আমি মানুষের আশীর্বাদ, দোয়া, ভরসার উপর নির্ভর করি। মানুষের সঙ্গে ছল চাতুরি কোনোদিন করিনি। আমার সীমাবদ্ধ ক্ষমতায় যা পেরেছি মানুষের সঙ্গে করেছি। আমি এখানকার মানুষের কাছে পরিচিত। এখানকার মানুষের সঙ্গে আমার শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক নয়, এখানকার মানুষের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের সম্পর্ক। আমি এখানে জন্মেছি, এখানে বড় হয়েছি, তাই এখানকার মানুষের কাছে নতুন করে পরিচয় দেওয়ার আমার কিছু নেই। আমি তাদের ঘরের পরিচিত মানুষ। তাই স্বাভাবিকভাবেই এই নির্বাচন আমার কাছে নতুন কিছু নয়। এই নির্বাচন আমি করতে করতে এত বড় হয়েছি, আর মানুষের উপর ভরসা রাখতে, আশীর্বাদ দোয়া চাইতে চাইতে আমার রাজনৈতিক জীবন আমি পরিচালনা করছি।
হতে পারে জিতবেনই অধীর চৌধুরী, এ কথা বলার মতো তার অনুকূলে পরিসংখ্যান নেই এই মুহূর্তের নিরিখে। তবুও ধার ও ভারে তিনি পিছিয়ে আছেন, এ কথা বলারও উপায় নেই। জনপ্রিয় সদ্য প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান কি অধীর মিথ ভাঙতে পারবেন? ফলে ভারতের চোখ বহরমপুরে, কাঁটা টক্করও বহরমপুরে। পুরন্দর চক্রবর্তী এবং চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.